ভয়াবহ সড়ক দুর্ঘটনা, সিমেন্ট বোঝাই ট্রাকের পেছনে আঠেরো চাকা পাথর বোঝাই গাড়ির ধাক্কা। এদিন ঘটনাটি ঘটে রাঙাপানি ঘোষপাড়া রাজ্য সড়কে। জানা যায়, একটি সিমেন্ট বোঝাই ছয় চাকা ট্রাক দাঁড়িয়েছিল। সে সময় দ্রুত গতিতে পাথর বোঝাই আঠারো চাকা গাড়িটি সজোরে ধাক্কা মারে। এরপর গুরুতর জখম সহকারী চালক। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে ফাঁসিদেওয়া থানার পুলিশ ও মাটিগাড়া দমকল বিভাগের একটি ইঞ্জিন। তবে আশঙ্কাজনক অবস্থায় পাথর বোঝাই লরির চালক আটকে রয়েছে কেবিনে। কোনো রকম ভাবেই এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি চালককে। ঘটনার পর থেকে মেডিকেল কলেজে রাঙাপানি রাজ্য সড়ক চলাচল বন্ধ রয়েছে। দ্রুত চালককে উদ্ধার কাজে নেমেছে দমকল কর্মীরা ও ফাঁসিদেওয়া থানার পুলিশ।
একটু জানাবেন এখানে।
এটা আমি ঘুমে থেকে একটা আওয়াজ পাই যে কি হলো, তখন বের হয়ে দেখলাম যে দুটা লরি দুই দিকে পড়ে আছে, একটা দোকানে শনি মন্দির ভেঙে পড়ে আছে, আর একটা আমার রাস্তার এই সাইডেই তোমার এই সে তোমার লরিটা এরকমভাবে পড়ছে, খালাসিকে তো বাঁচানো গেছে, মেডিকেলে পাঠানো গেছে। এখন সেই চারটার ঘটনায় আর এখন পুলিশ প্রশাসনের ধারায় এখন তোমার ওই সে গাড়ির ড্রাইভারকেও এখনও বাঁচানো গেছে, তাকে এখন মেডিকেলে নেওয়া হচ্ছে।
কারো কোনো ক্ষতি হয়নি,
না, এমনি ব্যথা পেয়েছে, চোট পেয়েছে, কিন্তু জীবিত আছে সবাই।
কেউ মারা যায়নি।
না, আর এই গাড়িটা ভেঙেছে।
আর এই গাড়িটা এবার ভেঙেছে। কোথায় হচ্ছে ঘটনাটা?
এটা এই শিলিগুড়ি ফাঁসিদেওয়া ব্লকে কালারামজিৎ ঘোষপাড়া।
ওটা খালাস ধরে লেগেছে আমার।
শালা কি রে ভাই, লোক আছে আর শালা।
আরে স্কুলের টাইম না।
চলো রে ভাই, বুঝতে পারবে না, মায়ের তো লোক আছে।
ঠেঙ্গা লাগাচ্ছে রে, ঠেঙ্গা লাগাচ্ছে।
এভাবে লোকটাকে তো বাঁচাইতে হবে না। নামিয়ে নিয়ে চলে আসো। একটা দেখো ওইদিকে, একটা এইদিকে। সেই কোন দিনে ঘটনা ঘটেছে।
কি অবস্থা নিচটা।
এক দেড় ঘন্টা ধরে আটকে আছে।
হ্যাঁ, ওখানে আমি আসছি।
হসে না।